টাকা কথা বলে চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ অর্থনৈতিকভাবে স্বাধীন জীবনযাপন করে, যখন অন্যেরা মাসের পর মাস ঋণের বোঝায় চাপা পড়ে থাকে? কেন কিছু ব্যবসা ফুলে ফেপে ওঠে আর কিছু ব্যবসা শুরুতেই মুখ থুবড়ে পড়ে? এর কারণ কি শুধু ভাগ্য, নাকি এর পেছনে রয়েছে নির্দিষ্ট কিছু শিক্ষা আর দক্ষতা? আজ আমরা এমনই এক যুগান্তকারী বই নিয়ে আলোচনা করব যা আপনার চিন্তাভাবনার মোড় ঘুরিয়ে দেবে, রবার্ট কিয়োসাকির বিজনেস স্কুল। আজকের পডকাস্টে আমরা জানব নেটওয়ার্ক মার্কেটিং বা মাল্টিলেভেল মার্কেটিং এমএলএম কিভাবে একটি সত্যিকারের বিজনেস স্কুল হতে পারে এবং কেন কিয়োসাকি এটিকে প্রথাগত শিক্ষা ব্যবস্থার চেয়েও বেশি মূল্যবান মনে করেন। যদি আপনি আপনার অর্থনৈতিক ভবিষ্যৎ গড়তে চান, নিজের বস হতে চান এবং এমন একটি ব্যবসা তৈরি করতে চান যা আপনাকে শুধু অর্থ নয়, স্বাধীনতাও দেবে, তাহলে আজকের পর্বটি আপনার জন্য অপরিহার্য। চলুন জেনে নিই কিয়োসাকির বিজনেস স্কুলের নয়টি লুকানো মূল্যবোধ কি কি।
ভূমিকা: কেন প্রথাগত স্কুল যথেষ্ট নয়? কিয়োসাকি তার বইয়ের শুরুতেই প্রচলিত শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেন। তিনি বলেন, প্রথাগত স্কুলগুলো আমাদের সি ফর কর্পোরেশন বা ই ফর এমপ্লয়ি হতে শেখায়। তারা আমাদের ভালো চাকরি পেতে, বসের আদেশ মানতে এবং একটি স্থিতিশীল জীবনযাপন করতে শেখায়। কিন্তু তারা আমাদের অর্থ সম্পর্কে বা কিভাবে অর্থ দিয়ে অর্থ তৈরি করতে হয় তা শেখায় না। তারা আমাদের উদ্যোক্তা হতে, বিনিয়োগ করতে বা নিজের সম্পদ তৈরি করতে শেখায় না। ফলস্বরূপ বেশিরভাগ মানুষ ই বা এস কোয়াড্রান্টে আটকা পড়ে থাকে, যেখানে তারা তাদের সময়কে অর্থের সাথে বিনিময় করে। কিয়োসাকি বিশ্বাস করেন যে সত্যিকারের ধনী হতে হলে আপনাকে বি বা আই কোয়াড্রান্টে যেতে হবে, আর নেটওয়ার্ক মার্কেটিং শিল্প হল সেই সেতু যা একজন সাধারণ মানুষকে ই বা এস থেকে বি কোয়াড্রান্টে নিয়ে যেতে পারে, কারণ এটি এমন কিছু দক্ষতা এবং মূল্যবোধ শেখায় যা প্রথাগত শিক্ষা ব্যবস্থায় অনুপস্থিত। নটি লুকানো মূল্যবোধ, the nine hidden values. Kiyosaki network marketing শিল্পের নটি মূল সুবিধের কথা তুলে ধরেছেন, যা এটিকে একটি কার্যকর বিজনেস স্কুলে পরিণত করে। এক, সত্যিকারের জীবন পরিবর্তনকারী শিক্ষা, a true life changing education. Kiyosaki বলেন, নেটওয়ার্ক মার্কেটিং কোনো দ্রুত ধনী হওয়ার প্রকল্প নয়, এটি একটি সত্যিকারের জীবন পরিবর্তনকারী শিক্ষা। প্রচলিত শিক্ষা ব্যবস্থা আমাদের একাডেমিক এবং পেশাগত জ্ঞান দেয়, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং আমাদের আর্থিক বুদ্ধিমত্তা এবং বাস্তব জগতের ব্যবসার দক্ষতা শেখায়। এখানে আপনি সরাসরি কাজ করার মাধ্যমে শিখতে পারেন, যা প্রথাগত বইভিত্তিক শিক্ষার চেয়ে অনেক বেশি কার্যকর।
এই শিক্ষা আপনাকে আর্থিক স্বাধীনতা অর্জনের জন্য প্রয়োজনীয় মানসিকতা তৈরি করতে সাহায্য করে। এটি আপনাকে শেখায় কিভাবে নিজের ভয় এবং সন্দেহকে জয় করতে হয়, কিভাবে প্রত্যাখ্যান মোকাবেলা করতে হয় এবং কিভাবে লেগে থাকতে হয়। এখানে আপনি শুধু পণ্য বিক্রয় করা শেখেন না, আপনি নিজের সীমাবদ্ধতা অতিক্রম করতে শেখেন। দুই, আর্থিক স্বাধীনতা অর্জনের জন্য একটি প্রয়োজনীয় পদ্ধতি, a system for financial freedom. Network marketing একটি প্রমাণিত এবং কার্যকর সিস্টেম সরবরাহ করে, যা মানুষকে আর্থিক স্বাধীনতা অর্জনে সহায়তা করে। প্রথাগত ব্যবসায় আপনাকে প্রায়শই স্ক্র্যাচ থেকে সবকিছু তৈরি করতে হয়, যা অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংয়ে আপনি একটি প্রতিষ্ঠিত কোম্পানির অংশ হন, যার পণ্য, প্রশিক্ষণ, সমর্থন এবং সিস্টেম ইতিমধ্যেই তৈরি করা আছে। এই সিস্টেম আপনাকে লিভারেজ ব্যবহার করতে শেখায়। এর মানে হল, আপনি শুধু নিজের প্রচেষ্টার ওপর নির্ভর না করে একটি টিমের প্রচেষ্টার মাধ্যমে আয় করতে পারবেন। এটি আপনাকে প্যাসিভ ইনকাম তৈরি করার সুযোগ দেয়, যেখানে আপনার অনুপস্থিতিতেও অর্থ উপার্জন হতে থাকে, যা আর্থিক স্বাধীনতার একটি মূল স্তম্ভ।
তিন, আপনার নিজের মানসিকতা পরিবর্তন, চেঞ্জিং your mindset. এই বইটি এবং নেটওয়ার্ক মার্কেটিং শিল্প উভয়েই আপনার মানসিকতা পরিবর্তনে গুরুত্ব দেয়। কিয়োসাকি বিশ্বাস করেন, একজন ব্যক্তির সবচেয়ে বড় সম্পদ তার মানসিকতা। একজন ই বা এস কোয়াড্রেন্টের মানুষ সর্বদা অর্থের জন্য কাজ করে, যখন একজন বি বা আই কোয়াড্রেন্টের মানুষ অর্থকে তাদের জন্য কাজ করায়। নেটওয়ার্ক মার্কেটিং আপনাকে এই ধনী মানসিকতা তৈরি করতে সাহায্য করে। এটি আপনাকে ঝুঁকি নিতে, ব্যর্থতা থেকে শিখতে এবং বাধা অতিক্রম করতে উৎসাহিত করে। এটি আপনার ভেতরের উদ্যোক্তাকে জাগিয়ে তোলে এবং আপনাকে শেখায় কিভাবে চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করতে হয়। এটি আপনাকে এমন একটি মানসিক শক্তি দেয়, যা আপনাকে বড় স্বপ্ন দেখতে এবং তা বাস্তবায়ন করতে সাহায্য করে। চার, আপনার বিক্রি এবং যোগাযোগ দক্ষতা বিকাশ, Developing your sales and communication skills. অনেক মানুষ বিক্রি করতে ভয় পায়, কিন্তু কিয়োসাকি জোর দিয়ে বলেন যে বিক্রি এবং যোগাযোগ দক্ষতা যে কোনো ব্যবসার সাফল্যের জন্য অপরিহার্য। নেটওয়ার্ক মার্কেটিং এই দক্ষতাগুলো বিকাশের জন্য একটি চমৎকার প্ল্যাটফর্ম সরবরাহ করে। এখানে আপনি মানুষের সাথে কথা বলা, তাদের প্রয়োজন বোঝা এবং সেই অনুযায়ী সমাধান দেওয়া শেখেন। এই শিল্প আপনাকে মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে, কার্যকরভাবে উপস্থাপন করতে এবং প্রত্যাখ্যানকে ব্যক্তিগতভাবে না নিয়ে এগিয়ে যেতে শেখায়। এই দক্ষতাগুলো কেবল আপনার নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসার জন্য নয়, আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে, ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই মূল্যবান। পাঁচ, নেতৃত্ব এবং দল গঠনের দক্ষতা, Leadership and team building skills.
নেটওয়ার্ক মার্কেটিং শুধু পণ্য বিক্রি করার ব্যবসা নয়, এটি মানুষ এবং সম্পর্ক তৈরির ব্যবসা। এই শিল্পে সফল হতে হলে আপনাকে একটি দল গঠন করতে হবে, তাদের অনুপ্রাণিত করতে হবে এবং তাদের নেতৃত্ব দিতে হবে। এটি আপনাকে শক্তিশালী নেতৃত্ব গুণাবলী বিকাশে সাহায্য করে। আপনি শিখবেন কিভাবে আপনার দলকে ট্রেনিং দিতে হয়, তাদের সমস্যার সমাধান করতে হয় এবং তাদের সাফল্যের পথে পরিচালিত করতে হয়। একজন ভালো নেতা কিভাবে তার দলের সদস্যদের ক্ষমতাকে কাজে লাগাতে পারে এবং কিভাবে একটি অভিন্ন লক্ষ্যে কাজ করতে হয়, তা নেটওয়ার্ক মার্কেটিং শেখায়। এই নেতৃত্ব দক্ষতা আপনাকে জীবনের অন্য যে কোনো ক্ষেত্রেও সাহায্য করবে। ছয়, আপনার আর্থিক জ্ঞান বৃদ্ধি, ইনক্রিজিং your financial intelligence. Kiyosaki বারবার জোর দেন আর্থিক শিক্ষার গুরুত্বের উপর। নেটওয়ার্ক মার্কেটিং আপনাকে শুধু অর্থ উপার্জন করতে শেখায় না, বরং অর্থ কিভাবে কাজ করে, কিভাবে সম্পদ তৈরি করতে হয় এবং কিভাবে স্মার্ট আর্থিক সিদ্ধান্ত নিতে হয় তা শেখায়। আপনি এখানে আয়, ব্যয়, সম্পদ, দায়, নগদ প্রবাহ এবং বিনিয়োগের মতো মৌলিক আর্থিক ধারণাগুলি সম্পর্কে জানতে পারেন। এটি আপনাকে আপনার ব্যক্তিগত আর্থিক ব্যবস্থাপনার উন্নতি করতে এবং একজন বুদ্ধিমান বিনিয়োগকারী হতে সাহায্য করে। সাত, ভয় এবং প্রত্যাখ্যান জয় করা, ওভারকামিং ফিয়ার অ্যান্ড রিজেকশন। ব্যবসায়িক জীবনে ভয় এবং প্রত্যাখ্যান একটি সাধারণ ব্যাপার। বেশিরভাগ মানুষ ব্যর্থ হওয়ার ভয়ে বা প্রত্যাখ্যানের ভয়ে নতুন কিছু শুরু করতে দ্বিধা করে। নেটওয়ার্ক মার্কেটিং আপনাকে এই ভয়গুলোকে মোকাবেলা করতে এবং জয় করতে শেখায়। আপনি এখানে শিখবেন কিভাবে না শুনেও এগিয়ে যেতে হয়, কিভাবে ব্যর্থতাকে শিক্ষার অংশ হিসেবে দেখতে হয় এবং কিভাবে নিজের আত্মবিশ্বাস তৈরি করতে হয়। এই মানসিক দৃঢ়তা আপনাকে জীবনের অন্যান্য চ্যালেঞ্জ মোকাবেলা করতেও সাহায্য করবে। আট, একটি সমর্থনকারী সম্প্রদায়ের অংশ হওয়া, Being part of a supportive community. অনেক উদ্যোক্তা একা তাদের পথে সংগ্রাম করে, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংয়ে আপনি একটি বিশাল সম্প্রদায়ের অংশ হন, যেখানে সবাই একে অপরের সাফল্যে সাহায্য করে। আপনার আপলাইন বা মেন্টর এবং আপনার দল আপনাকে সমর্থন, প্রশিক্ষণ এবং প্রেরণা দেয়। এই সম্প্রদায়ে আপনি এমন সমমনা মানুষের সাথে মিশতে পারেন যারা আপনার মতো একই স্বপ্ন দেখে এবং একই লক্ষ্য নিয়ে কাজ করে। এটি আপনাকে একাকিত্ব থেকে মুক্তি দেয় এবং আপনাকে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় সমর্থন এবং প্রেরণা দেয়। নয়, দীর্ঘমেয়াদী সম্পদ তৈরি করা, বিল্ডিং লং টার্ম ওয়েলথ। কিয়োসাকি জোর দেন যে নেটওয়ার্ক মার্কেটিং একটি দীর্ঘমেয়াদী সম্পদ তৈরির সুযোগ দেয়। এটি একটি দ্রুত ধনী হওয়ার প্রকল্প নয়, বরং এটি একটি প্রক্রিয়া যেখানে আপনি ধীরে ধীরে একটি শক্তিশালী নেটওয়ার্ক এবং প্যাসিভ ইনকাম স্ট্রিম তৈরি করেন। আপনি যখন একটি শক্তিশালী দল তৈরি করতে পারেন, তখন আপনার আয় আপনার সরাসরি প্রচেষ্টার উপর কম নির্ভরশীল হয়ে পড়ে।
এটি আপনাকে এমন একটি সম্পদ তৈরি করতে সাহায্য করে যা আপনাকে সারা জীবন আর্থিক সুরক্ষা দিতে পারে, যা প্রচলিত চাকরি বা স্বনিয়োজিত ব্যবসার ক্ষেত্রে প্রায়ই সম্ভব হয় না।
নেটওয়ার্ক মার্কেটিং এবং বি কোয়াড্রান্ট। কিয়োসাকি তার ক্যাশ ফ্লো কোয়াড্রান্ট ধারণার মাধ্যমে ব্যাখ্যা করেন যে কিভাবে নেটওয়ার্ক মার্কেটিং একজন ব্যক্তিকে ই অর্থাৎ এমপ্লয়ি বা এস অর্থাৎ সেলফ এমপ্লয়েড কোয়াড্রান্ট থেকে বি অর্থাৎ বিজনেস ওনার কোয়াড্রান্টে যেতে সাহায্য করে। ই অর্থাৎ এমপ্লয়ি, এই কোয়াড্রান্টের লোকেরা অন্যের জন্য কাজ করে এবং তাদের সময়কে অর্থের সাথে বিনিময় করে। এস অর্থাৎ সেলফ এমপ্লয়েড, এই কোয়াড্রান্টের লোকেরা নিজেদের জন্য কাজ করে, যেমন ডাক্তার, আইনজীবী, ছোট দোকানের মালিক। তারা বস হলেও তাদের ব্যবসা তাদের ব্যক্তিগত প্রচেষ্টার উপর অত্যন্ত নির্ভরশীল। বি অর্থাৎ বিজনেস ওনার, এই কোয়াড্রান্টের লোকেরা একটি সিস্টেম বা নেটওয়ার্ক তৈরি করে যা তাদের জন্য কাজ করে। তারা অন্যের সময় এবং অর্থের লিভারেজ ব্যবহার করে। আই অর্থাৎ ইনভেস্টর, এই কোয়াড্রান্টের লোকেরা তাদের অর্থকে তাদের জন্য কাজ করায়। নেটওয়ার্ক মার্কেটিং আপনাকে বি কোয়াড্রান্টে প্রবেশ করার সুযোগ দেয়, কারণ এটি আপনাকে একটি সিস্টেম তৈরি করতে এবং অন্যের সময় অর্থাৎ আপনার দলের সদস্যদের লিভারেজ করতে শেখায়। এটি আপনাকে এমন একটি ব্যবসা তৈরি করতে সাহায্য করে যা আপনার উপস্থিতি ছাড়াই চলতে পারে, যা সত্যিকারের বি কোয়াড্রান্টের বৈশিষ্ট্য। কেন বিজনেস স্কুল বইটি গুরুত্বপূর্ণ? রবার্ট কিয়োসাকির বিজনেস স্কুল বইটি শুধু নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে নয়, এটি ব্যবসা, অর্থ এবং জীবনের প্রতি একটি সম্পূর্ণ নতুন দৃষ্টিভঙ্গি। এটি পাঠককে প্রচলিত চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসতে এবং নিজের আর্থিক ভবিষ্যৎ নিয়ে নতুনভাবে ভাবতে উৎসাহিত করে। এই বইটি এমন ব্যক্তিদের জন্য বিশেষভাবে উপকারী যারা আর্থিক স্বাধীনতা অর্জন করতে চান, নিজের বস হতে চান এবং উদ্যোক্তা হতে ইচ্ছুক, ব্যক্তিগত বৃদ্ধি এবং নেতৃত্ব দক্ষতা বিকাশ করতে চান, একটি কম ঝুঁকিপূর্ণ এবং কম বিনিয়োগের ব্যবসা শুরু করতে চান, প্রথাগত শিক্ষা ব্যবস্থার বাইরে বাস্তব জগতের ব্যবসায়িক শিক্ষা খুঁজছেন। কিয়োসাকি স্পষ্ট করে দেন যে নেটওয়ার্ক মার্কেটিং সবার জন্য উপযুক্ত নাও হতে পারে। এটিতে সফল হওয়ার জন্য কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং শেখার ইচ্ছা থাকতে হবে। তবে যারা এই শিল্পকে গুরুত্ব সহকারে নেয়, তাদের জন্য এটি এমন কিছু শিক্ষা এবং সুযোগ প্রদান করতে পারে যা তাদের জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। উপসংহার: বিজনেস স্কুল বইটি আমাদের শেখায় যে সত্যিকারের শিক্ষা কেবল বইয়ের পাতায় বা ক্লাসরুমে সীমাবদ্ধ নয়। জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষাগুলো প্রায়শই বাস্তব জগতের অভিজ্ঞতা থেকে আসে। রবার্ট কিয়োসাকি নেটওয়ার্ক মার্কেটিংকে একটি আধুনিক বিজনেস স্কুল হিসেবে উপস্থাপন করেছেন, যেখানে আপনি এমন নয়টি গুরুত্বপূর্ণ মূল্যবোধ অর্জন করতে পারেন যা আপনাকে একজন সফল উদ্যোক্তা এবং একজন আর্থিকভাবে স্বাধীন ব্যক্তি হতে সাহায্য করবে।
এটি আপনাকে শেখায় কিভাবে নিজের সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে হয়, কিভাবে একটি দল তৈরি করতে হয়, কিভাবে কার্যকরভাবে যোগাযোগ করতে হয় এবং কিভাবে আপনার আর্থিক জ্ঞানকে কাজে লাগিয়ে সম্পদ তৈরি করতে হয়। যদি আপনি আপনার জীবনের নিয়ন্ত্রণ নিতে চান এবং একটি সত্যিকারের আর্থিক স্বাধীনতা অর্জন করতে চান, তাহলে কিয়োসাকির বিজনেস স্কুল আপনার জন্য একটি অপরিহার্য পথপ্রদর্শক হতে পারে। আশা করি বিজনেস স্কুল বইয়ের এই সারাংশ আপনাদের ভালো লেগেছে এবং আপনারা এই নয়টি লুকানো মূল্যবোধ সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। মনে রাখবেন, robert kiyosaki শুধু একটি বই লেখেননি, তিনি একটি নতুন পথ দেখিয়েছেন কিভাবে প্রথাগত চিন্তাভাবনার বাইরে গিয়ে নিজের ভাগ্য নিজে গড়তে হয়। যদি আজকের পডকাস্ট ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল টাকা কথা বলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আগামী পর্বে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং নিজের আর্থিক ভবিষ্যৎ নিয়ে ভাবতে থাকুন। ধন্যবাদ।